দিল্লির মুঙ্গেশপুরের তাপমাত্রা 48.3 ডিগ্রি সেলসিয়াস। এমন ভয়াবহ দাবদাহে পুড়ছে দিল্লি। এনসিআর এলাকার কোথাও কোথাও পারদ ছুঁয়েছে 50 ডিগ্রি সেলসিয়াস। দিল্লির অন্তত 26টি হাসপাতালে হিটস্ট্রোক রোগীদের জন্য বিশেষ বেডের ব্যবস্থা করেছে রাজ্য সরকার। ভয়ঙ্কর এই দাবদাহের হাত থেকে বাঁচতে দিল্লি জুড়ে রেড অ্যালার্ট জারি। আগামী 3 দিন চলবে দাবদাহ, এমনটাই পূর্বাভাস হাওয়া অফিসের।
अभी heat wave to severe heat wave condition चल रहा है और ये जो स्पेल है शुरू हुआ था 16 मई को, धीरे धीरे राजस्थान में डेवलप हुआ। इसके बाद Gujarat, Punjab, Haryana, Chandigarh, Delhi, West UP, even some parts of Jammu और मध्य प्रदेश को स्प्रेड हुआ है। अभी जो हमारा पूर्वानुमान है 30 मई को एक western disturbance north west India को प्रभावित करेगा। इसके वजह से अरबियन सी में भी मॉइस्चर नॉर्थ ईस्ट इंडिया की तरफ आने की संभावना है। इसको देखते हुए हम आज पूर्वानुमान किए हैं कि 29 तारीख तक ये heat wave to severe heat wave condition जारी रहेगा।
এদিকে প্রচণ্ড তাপপ্রবাহের কারণে দেশের সমস্ত রাজ্যগুলিকে সতর্ক করল কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক। প্রত্যেকটি রাজ্যকে নোটিশ দিয়ে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক হাসপাতালগুলির বিদ্যুৎ ব্যবস্থা পর্যবেক্ষণের নির্দেশ দিয়েছে স্বাস্থ্য এবং জাতীয় বিপর্যয় মোকাবিলা মন্ত্রক। একই সঙ্গে অক্সিজেন এবং অন্যান্য জরুরি পরিষেবাগুলি যাতে নিয়মিত পর্যবেক্ষণ করা হয়, উল্লেখ নোটিশে। হাসপাতালে বিদ্যুৎ ব্যবস্থার যথাযথ রক্ষণাবেক্ষণের পাশাপাশি অগ্নি নির্বাপক ব্যবস্থার উন্নতি করতে যথাযথ পদক্ষেপ নিতে বলেছে কেন্দ্র সরকার। Calcutta news.